হ্যালো বন্ধুরা, আমি এখানে একটি গোস্ত দোকানে আসছি।
বাংলাদেশি ভাই, আপনার বাড়ি কোন জায়গায় ভাইয়া?
এই ভাইয়ের বাড়ি হলো চট্টগ্রাম, আর এটা হলো রিয়াদ বাতা লাহাম মার্কেট নামে পরিচিত।
আমার ভাই
এখানে দেখুন কত ধরনের গরুর, ছাগল, উটের নাড়ি ভুঁড়ি, কলিজা, ফেসা এবং জিহ্বা আরো অনেক কিছু বিক্রয় করেন।
উটের কলিজা কোনটা, এটা না এটা?
ভিতরে ভিতরে।
ভিতরে। তবে কাটা মাংসটাও ভালো, কারণ এটা একদম সলিড পাওয়া যায়।
কাটা মাংস আছে।
আর কোনটা কেমন দাম ভাই? এটা এটা কলিজা কত করে বেচেন?
এটা গরুটা হচ্ছে বিশ টাকা,
গরুর কলিজা বিশ রিয়াল এবং ছাগলের পনেরো রিয়াল
আর এই জিবলা কত করে বেচেন?
জিব্বা হচ্ছে বিশ টাকা,
আচ্ছা, আর এই পেশা
আর ফেসা পাঁচ রিয়াল।
এটা হচ্ছে কেজি বিশ টাকা।
এটা কোন বিশ টাকা কেজি।
সবাই আসি বিশ টাকা, এক পিস বিশ টাকা।
এইগুলো কত করে? এক পিস বিশ টাকা।
গোস্ত কিন্তু অনেক স্বাদ।
অনেক ভালো লাগছে এই গোস্তটা, আমি আরেকবার খাইছি। তো ইনশাল্লাহ এই দোকানটা আশা করি
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আসবেন।
যারা রিয়াদ থাকেন এই ভাইয়ের দোকানে আসতে পারেন। দোকানের নাম্বার হলো বাষট্টি নাম্বার।
তো এই দোকানটা মোটামুটি বাইরে যেতে
দেশি মানুষ, আশা করি খারাপ দিবে না।
কোনো খারাপ হবে না ইনশাল্লাহ। তো মাথার মাথা কত করে বেচে
বড়টি হলো দুইশো রিয়াল করে
এই ছোটটা?
এই ছোটটা হচ্ছে একশো সত্তর, একটা হচ্ছে
এবং ছোটগুলা একটা দুই একশো সত্তর এবং একটা একশো পঞ্চাশ রিয়াল।
কিলো কমসে কম না হইলে কয় কেজি ওজন?
একটা পনেরো কেজি, বারো কেজি।
বড়টি হবে বারো কেজি পনেরো কেজি এবং মাঝারিটি বারো কেজি এরকম।
দুশো টাকা। দুশো রিয়াল যদি হয়, আপনি মাথার মাংস এইভাবে কিনলে
এক কিলো বারো রিয়াল করে বিক্রি করেন তারা।
রাস্তা ভালো, তবে কাটা মাংসটাও ভালো, কারণ এটা একদম সলিড পাওয়া যায় ইনশাল্লাহ। আর মাংস ভালো দিব ইনশাল্লাহ।